আসসালামু আলাইকুম, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। তো গাইস, আজকে তোমাদেরকে এমন একটা ম্যাজিক শিখাবো যার মাধ্যমে তোমরা যে কারোর সাথে খুব সহজে মজা করতে পারবে। তো গাইস, আমাদেরকে এত সুন্দর একটি টিপস করার জন্য আমাদেরকে সর্বপ্রথম মেসেঞ্জারে চলে যেতে হবে। তো এর আগে মেসেঞ্জারে এই টিপসটি কখনই ছিল না, তোমরা দেখলে অবাক হবে। তো দেখো গাইস, আমি এখান থেকে একটি আইডিতে চলে যাচ্ছি, তোমরা যার সাথে করবে সেখানে চলে যাবে। তো আমি এই গ্রুপে চলে গেলাম। এই গ্রুপে যাওয়ার পর তুমি এখান থেকে এই অপশনটিতে ক্লিক করতে হবে, যার আইডিতে করবা তার এখানে গিয়ে এখানে ক্লিক করবা। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এরপর তোমরা চলে যেতে হবে, ঠিক এই অপশনটিতে চলে যেতে হবে, ঠিক আছে। এরপর আমি এখানে ক্লিক করে দিলাম। এরপর নিচে দেখুন যোগ করুন অপশন আছে, এখানে ক্লিক করে দিবা। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখানে তুমি যে কোনো শব্দ ব্যবহার করতে পারো, যেরকম আমি হ্যালো লিখে দিলাম। তো এই লেখাটা লিখে দেওয়ার পরে আপনি ঠিক এর পরের অপশন দিয়ে এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। আপনারা এখান থেকে যে ইফেক্টটা দিতে চাচ্ছেন সেই ইফেক্টটা অ্যাড করবেন। যেমন আমি এই ইফেক্টটা দিতে চাচ্ছি। এরপর দেখুন গাইস, এখানে একটা অপশন পেয়ে যাবেন, এই অপশনটিতে ক্লিক করতে হবে। এরপর দেখুন যখনই এখান থেকে আপনি বেরিয়ে যাবেন, বের হয়ে যাওয়ার পর আপনি এখানে যখনই লিখবেন হ্যালো, যে শব্দটা লিখেছিলেন সেখানে শব্দটা লিখে সেন্ড করবেন, তখনই সাথে সাথে দেখুন গাইস মজাটা, কত হাত এখান থেকে চলে যাচ্ছে। আপনি চাইলে আপনার প্রিয় মানুষের সাথে এটা শেয়ার করতে পারেন। তো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।